है तो रूह भी।
হ্যালো ভিউয়ার্স, এই মেয়েটাকে কে চিনতে পেরেছেন? অবশ্যই সে আগে কমেন্ট করে জানাবেন যে আমি তাকে চিনতে পেরেছি। এই মেয়েটা হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয়, এখনকার সবচেয়ে জনপ্রিয় একজন নাটক করেন সেই নায়িকা। এই নায়িকার নাম হচ্ছে গিয়ে সামিরা খান মাহি, যার চেহারা কিনা এক সময় অন্যরকম ছিল, এখন একদম পুরাই চেঞ্জ হয়ে গেছে। মানে তার আগের চেহারার সাথে তার এখনকার চেহারা টোটালি ডিফারেন্স। এই যে দেখুন, সামিরা খান মাহিকে কিন্তু আগে দেখলে অন্যরকম লেগেছিল, আগে দেখতে যে খারাপ ছিল তা না, বাট তার এখনকার চেহারার সাথে তার আগের চেহারা কোনো মিল নেই। তবে মানুষ যত বয়স হয় মানুষের চেহারা কিন্তু চেঞ্জ হয়। তবে সামিরা খান মাহির ব্যাপারে অন্যরকম। সামিরা খান মাহি তার প্লাস্টিক সার্জারি করেছে অনেকে ভাবে তার ফেস, কিন্তু না, তিনি প্লাস্টিক সার্জারি করেছেন তার ফেস না, তিনি তার দাঁতগুলো শুধু চেঞ্জ করেছে। আর দাঁতের জন্য কিন্তু মানুষের চেহারার সৌন্দর্য ফুটে ওঠে নর্মালি। আমরা কিন্তু হাসলে আমাদের দাঁতটাই আগে দেখা যায়, মানুষ চেহারাটাই পরে দেখে। তো সামিরা খান মাহির দাঁতগুলো চেঞ্জ করেছে, সেই জন্য তাকে আগের চেয়ে এখন অনেক বেশি সুন্দর লাগে। এবং রিসেন্টলি সামিরা খান মাহি 2 বছর ধরে একদম কাঁপিয়ে দিচ্ছেন নাটক করে। ওনার নাটকগুলো এত ফানি ফানি নাটক, এন্টারটেনমেন্ট নাটক খুব সুন্দর হয়। নর্মালি তার নাটকগুলো বেশ ভালোই যাচ্ছে। তবে নায়িকা সামিরা খান মাহির দাঁত চেঞ্জ করার পরে যেন তার কপালটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তার চেহারা পরিবর্তন হওয়াতে তাকে আগের চেয়ে এখন সুন্দর লাগে এবং অনেক কিউট লাগে। সবচেয়ে বড় কথা তার ফেস কাটিংটা এত পরিমাণ সুন্দর লাগে যে নায়িকা হলে তার চেহারাটাতেই আগে দেখে, তারপরে গিয়ে মানুষ অভিনয় দেখে। তো তার অভিনয়ও সুন্দর, চেহারাটাও সুন্দর এখন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।